অন্যদিকে মুর্শিদাবাদের ধুলিয়ানে যেতে চেয়ে হাইকোর্টের দ্বারস্থ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার আইনজীবীর বক্তব্য, এই সময়ের মধ্যে অন্য দলের নেতা নেত্রীরা সেখানে গিয়েছেন, কিন্তু পুলিশের অনুমতি পাচ্ছেন না শুভেন্দু অধিকারী। হাইকোর্টের দ্বারস্থ বিরোধী দলনেতা আজ দুপুরেই সেই মামলা শুনানি রয়েছে, আমরা জানবো বিস্তারিত। সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবিকা মজুমদার। দেবিকা, আবারও ধুলিয়ানে যেতে চেয়ে হাইকোর্টের দ্বারস্থ শুভেন্দু অধিকারী।
যে ঘটনা, সেই ঘটনার পরে ধুলিয়ানে যারা আক্রান্ত পরিবারের সদস্যরা রয়েছেন তাদের সঙ্গে দেখা করতে যেতে চান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং এই নিয়ে তিনি তেরো এপ্রিল একটি অনুমতি চেয়ে আবেদন করেছিলেন পুলিশের কাছে, কিন্তু পুলিশের তরফ থেকে সেই আবেদনে কোনো সাড়া দেওয়া হয়নি, তাকে অনুমতি দেওয়া হয়নি। অথচ বিরোধী দলনেতার বক্তব্য, অন্যান্য রাজনৈতিক দলের সদস্যরা সেখানে গেছেন, আক্রান্ত পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেছেন, অথচ তাকে অনুমতি দিচ্ছে না পুলিশ। তাই এবার আদালতে দ্বারস্থ হয়েছেন শুভেন্দু অধিকারী এবং কবে কোন সময় আক্রান্ত পরিবারের সদস্যদের সঙ্গে তাকে দেখা করতে যেতে দেওয়া হবে তা জানতে চেয়ে আদালতে দ্বারস্থ হয়েছেন তিনি। এই মামলা দায়েরের অনুমতি দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ এবং আজ বিকেল চারটের সময় এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। শুনানি।
বেশ বেশ, ধন্যবাদ দেবিকা।